প্রিয় এলাকাবাসী আজকে আমরা শুধু ঢাকা এগারো আসনের কথা বলতেই আসি আমরা শুধু ঢাকা এগারো আসনের জন্যই জয়ের ব্যাপারে আশ্রবাদী নয় সমগ্র বাংলাদেশে জয়ের ব্যাপারে আশ্রবাদী এগারো দলীয় ঐক্যজোট সরকার গঠনের ঐক্য জোট আগামী বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার ঐক্যজোট বলে এগারো দলি ঐক্য জোটের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে যে যেখানে যেই বালটা যেই প্রার্থী আছেন তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে আনবেন এই আহ্বান আপনাদের প্রতি রইল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আরেকটি দল রয়েছে যারা বাংলাদেশকে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে গেছে সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশকে দখলদার মুক্ত আধিপত্যবাদ মুক্ত সন্ত্রাস মুক্ত করতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন 12ই ফেব্রুয়ারি ভোট কেন্দ্র পাহাড়দার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ আমরা তরুণ যুব সমাজ সবাই প্রস্তুত আছি আপনাদের প্রতি আর আহ্বান জানাই 12ই ফেব্রুয়ারি যদি ব্যস্ত হয় 5ই আগস্ট ব্যস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা 5ই আগস্ট যেভাবে সফল করেছি 12ই ফেব্রুয়ারিকেও সফল করব ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি আমরা বিজয় নিয়েই ঘরে যাব আমি পরিশেষে বলতে চাই আমি খুব অল্প সময় পেয়েছি আপনি এলাকা আমার এলাকা হলেও প্রচারণা করার জন্য আমি অনেক অল্প সময় পেয়েছি ঢাকার বাইরেও আমাকে যেতে হয়েছে দলীয় কাদের জোটের কাজের জন্য আমি আমার মা বোনদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্তরের অন্তর স্থল থেকে এগারো দলের যারা সমর্থক রয়েছেন আমাদের নেতা কর্মীরা রয়েছেন আমাদের মা বোনেরা তরুণ সমাজ রয়েছেন তারা এই অল্প দিনে আপনারা আমার জন্য সাপলা গুলির জন্য আমি আদিক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি কর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এনসিপির নেতৃত্ব কর্মীবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা অল্প সময় আমাকে যে ভালোবাসা দিয়েছেন নিজের সন্তানের মতো আপনারা যেভাবে আমার জন্য প্রচার প্রচারণা করেছেন বাড়ি বাড়ি গিয়েছেন এটা অভূতপূর্ব আমি এই ঋণ আপনাদের জন্য সবসময় আপনাদের এই ঋণের কথা আমি মনে থাকবো এবং এই ঋণ আমি দেশের জন্য জীবন দিয়ে দেশের জন্য কাজ করে আমি ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন আগামী বারোই ফেব্রুয়ারি আমরা ভোট কেন্দ্রে থাকবো আমাদের মা বোনদের নিরাপত্তা ও সাধারণ ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে থাকবো এই এলাকার মানুষের ভোটারদের ভোটাধিকার রক্ষা করার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করুন আগামী সংসদে আগামী সরকারে আপনাদের সাথে আমাদের দেখা হবে